Friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম আর এখন বাজে হচ্ছে 12টা 52। তো এই টাইম থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। আর আমার স্নান ধান সব করা হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া এখনও আমার হয়নি। তো রান্নাবান্না হচ্ছে, আর কী কী রান্নাবান্না হচ্ছে সেসবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর এই দেখো, কালকে মেলায় গেছিলাম, চোখে কাজলটা এখনও রয়ে গেছে। আর এই দেখো, এই ছাগলটা আমি এখানে বেঁধে দিয়েছি। ওই যে আমার দিদা ছাগল বাঁধছে, আর একে আমি এখানে বেঁধে দিয়েছি ঘাস খাওয়ার জন্য। আর এই দেখতে পাচ্ছ, আমাদের ঘরের পিছন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো চারিদিকে যেহেতু সবুজ, দেখতে খুব ভালো লাগে, তাই না? এরকম গ্রামের মধ্যে ভিডিও বানাতে সত্যি খুব ভালো লাগে, আর দেখতে আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, চলো কিছু একটা খাওয়া দরকার। তো চলো। তো এই যে হচ্ছে আমার দিদা এখন ছাগল পাগল নিয়ে পাগল হয়ে গেছে, বাঁধবে ওকে, কোথায় বাঁধবে খুঁজে পাচ্ছে না, এ মারবে মনে হয় ওকে এবার, ওই জন্য ভয়তে চলে যাচ্ছে। এই যে কটা ছাগল, একটা দুটো তিনটে, এই যে চারটে ছাগল। এই যে স্নান করছে তোমাদের দাঁড়োবাই, লজ্জাইতে মুখটা ঘুরাই রেখেছে।
কাজ নেই তাই ওই জন্য।
আর আমাকে বলে কাজ নেই, দেখো একটু মুখখানা দেখে নাও। এই যে এখন মাংস কষা খাবো, দু পিস রেখে দিয়েছে খেয়ে টেয়ে। আর তো সবাই মিলে এখন দুপুরের খাবার খেতে বসে গিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকে দুপুরের কী কী মেনু হয়েছে। এটা হচ্ছে পুঁই শাক মিটুলি মাছের মাথা দিয়ে চচ্চড়ি করা হয়েছে, আর এটা হচ্ছে চুবড়ি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করা হয়েছে, আর এটা হচ্ছে লাল লাল চিকেনের ঝোল আর কি। তো কালারটা খুব সুন্দর হয়েছে। আর পাশে আমার দিদা বসে গিয়েছে, খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো চলো, আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গিয়েছে, আমিও খাওয়াটা স্টার্ট করে দিই। তো এই ফার্স্ট টাইম আমি এইভাবে ভিডিও শ্যুট করছি, মানে ভাবা যায়, আমি নিজেই অবাক হয়ে গেছি। তো যাই হোক, এটা হচ্ছে স্যালাড।
ফাঁকা করছিলিস তো, ফাঁকা করছিলিস। হুম। কি হলো? আমার তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, আমার সঙ্গে আমার মেয়ে আর নাতনির কথা।
একদম
তোমার একদম কোনো কথা নেই, ডাইরেক্ট কথা বলি শোনো।
একদম আমার ডাইরেক্ট কথা।
তোমার ঘরে গ্রামে গেছি, বাড়ি নেই, না কি মানে?
একদম একদম
তুমি কলকাতার লোক।
আজকে আমার গোপুসোনাকে নিয়ে আসলাম মেলাতে। তো আমরা মেলা দেখবো, আর আমার গোপুসোনা মেলা দেখবে না তাই কখনো হয়? তার জন্য গোপুকে রেডি সেডি করে নিয়ে মেলাতে চলে আসলাম মেলা দেখানোর জন্য। তো রাসের মেলা দেখা হয়ে গেছে, বাবা বাড়ির থেকে সোজা বাড়িতে চলে এসেছি। তার কারণ হচ্ছে মামামের স্কুল আছে, টিউশন আছে, আর মামামের সামনে এক্সাম আছে। তো তার জন্য মেলা টেলা দেখে ওখানে রাতটা কাটালাম না, বাড়ি চলে এসেছি। আর রাত্রের 11টার সময় আমরা বাড়িতে এসেছি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর যেমনভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবে আমাকে ভালোবাসা দিও। তো চলো, রাধে রাধে, গুড নাইট।